আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় কওমি ইসলামী স্কুলের দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা জানব যে অপরাধের সাজা দশ গুণেরও বেশি। নেক আমল বা ইবাদতের ক্ষেত্রে বান্দার আমল নামায় ভালো কাজের বিপরীতে দশ থেকে সাতাশ গুণ পর্যন্ত সওয়াব বাড়িয়ে দেওয়া ঘোষণা এসেছে হাদিসে। পক্ষান্তরে একটি অপরাধের বিনিময়ে একটি গুনাহের কথা সবাই জানে, কিন্তু এমন একটি অপরাধ রয়েছে যার শাস্তি হবে দশ গুণ। তাহলে কি সেই অন্যায় বা অপরাধমূলক কাজ? এই সম্পর্কে হাদিসের বর্ণনাই বা কি? এ কথা সবার জানা যে ভালো কাজের ক্ষেত্রে মহান আল্লাহ তাআলা বান্দার জন্য সওয়াব বাড়িয়ে দেবেন। তিনি বান্দার জন্য আরহামুর রহিমিন, এটা তার প্রমাণ। কিন্তু অপরাধের ক্ষেত্রে এমন একটি মন্দ কাজ আছে যাতে একটি মন্দ কাজের সাজা অন্য দশটি মন্দ কাজের সাজা বা শাস্তির সমান। হাদিসে এসেছে, হজরত মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কিরামকে জিজ্ঞাসা করলেন যে কারোর সঙ্গে জেনা বা ব্যভিচার করাকে তোমরা কিভাবে দেখো? সাহাবায়ে কিরাম বলেন, হে আল্লাহর রসুল, এটা তো হারাম, আল্লাহ তাআলা হারাম করেছেন, অপরাধ সমূহের মধ্যে বড় মারাত্মক অন্যায় কাজ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিবেশী কোনো নারীর সঙ্গে জিনা বা ব্যভিচার করা অন্য যে কোনো দশজন নারীর সঙ্গে জিনা বা ব্যভিচার করার চেয়েও জঘন্য অপরাধ। তিনি আরও বলেছেন, প্রতিবেশীর কোনো কিছু চুরি করা অন্য দশ ঘরের চুরি করার চেয়েও মারাত্মক অপরাধ। মুসনাদে আহমদ। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর সঙ্গে অপরাধ করলে অন্য কোথাও সম অপরাধের দশ গুণ বেশি অপরাধের কথা উল্লেখ করেছেন। এই অপরাধের সঙ্গে জড়িত ব্যক্তি দশ গুণ শাস্তি ভোগ করবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে প্রতিবেশীর সঙ্গে দুটি অপরাধ তথা ব্যভিচার ও চুরির কথা উল্লেখ করেন। এভাবে প্রতিবেশীর সঙ্গে যে কোনো অপরাধী অন্যদের সঙ্গে করা অপরাধের চেয়ে দশ গুণ বেশি শাস্তি ভোগ করতে হবে। মনে রাখা জরুরি, প্রতিবেশী স্থায়ী হোক কিংবা অস্থায়ী হোক, নিজ বাড়ির পাশে প্রতিবেশী হোক কিংবা ভাড়া বাড়ির পাশের প্রতিবেশী হোক, কোনোভাবেই প্রতিবেশীর সঙ্গে অন্যায় অপরাধ করা যাবে না। প্রতিবেশীর সঙ্গে করা যে কোনো অপরাধীর শাস্তি দশ গুণ ভোগ করতে হবে। সুতরাং মুমিন মুসলমানের প্রতি হাদিসের আহ্বান ও শিক্ষা হলো, প্রতিবেশীর সঙ্গে শুধু জেনা, ব্যভিচার বা চুরি ডাকাতিই নয়, বরং কোনো ধরনের অপরাধ বা অন্যায়মূলক কাজের সঙ্গে জড়িত না হওয়া। কেননা প্রতিবেশীর সঙ্গে অন্যায় করার গুনাহ শাস্তি হবে দশ গুণ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ বা অপরাধ করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করার তৌফিক দান করুন। ভালো আচরণ সব সময় সব স্থানে অব্যাহত রাখার তৌফিক দান করুন। হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন। প্রিয় কওমি ইসলামী স্কুলের ভাই ও বোনদের অনুরোধ করছি, দ্বীনি কাজে সহযোগিতার স্বার্থে দাওয়াতে অংশগ্রহণ করার উদ্দেশ্যে আপনারা এই ভিডিওটি অবশ্যই বেশি বেশি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন, যাতে অন্য ভাই ও বোনেরা ইসলামী শরীয়তের বিধিবিধানগুলো জানতে পারে।